দেখো ভাই দেখো কি করিস দেখো।
কোন শালা ভিডিওটা দেখাইলো? আব্বা তুমি শোনো আমার কথাটা, মানে তোমার দেখাচ্ছে এখানে।
সারাদিন খাওয়া হয়নি, একটা কড়া করে বানিয়ে একটা খাতে হবে। সারাদিন খাইনি, আজকে খাবো একটু।
কি যুগ আইলু, এখনকার মানুষ ভিডিও করি আইডি নেটে এলছে। আমার বউ ছিল আমার পাশে, এখন ভিডিও দেখি অন্যজনের পাশে।
আরে আমি ভালো মানুষ, হাইটি যাচ্ছি, বাড়ি যাই টিকটকে ঢুকি দেখছি আমি বিড়ি টানছি।
আরে আর বলিস নি যন্ত্রণার কথা।
দোস্ত, মানুষের পেছনে খোঁজা না দিলে ভাসছে না, মানুষের পেছনে খোঁজা দেওয়ার একটা পদ্ধতি খুঁজতে হবে, বুঝছি? এ ঢোক, ঢুকে একটা ভিডিও বানাতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ঢোক।
কার ভিডিও বানাবো?
ওই সোয়ানের
ভিডিও বানানো হয়ে গেছে।
দেখা দেখা দেখা। ওয়াও, সোয়ানের ভাবে দেখাতে হবে, চ যেতে হবে, চ। ওই দেখা সোয়ানের বাপ।
দাঁড়াও, কি
কি মানে তোমার ছেলে কি করবে রে? হ্যাঁ কি করবে দেখবে মোবাইলে তো
কি করিবারে আমার ছেলে? ও দেখাও।
দেখো ভাই দেখো কি করিস দেখো। কি ছেলে জন্ম দিচ্ছ? হ্যাঁ কি ছেলে জন্ম দিচ্ছ?
ও তাও ঠিক আছে, একটা নি ঘুরছে, আমার মতো তো আর না, দুই তিন দিনই ঘুরবে, একটা নি ঘুরছে, ঠিক আছে।
হ্যাঁ সাধন করবা, ঠিক আছে?
আচ্ছা করবো, ঠিক আছে করবো, যাও যাও করবো,
সেই সাধন করবা, নাহলে আমরা দেখি দেবো। এটা বাবা দুর্নাম যাচ্ছ।
আচ্ছা করবো, যাও। এই কিরে, কি শুনলাম তোর নামে?
কি হলো আব্বা? কি কি হয়েছে?
কি মানে তুই পরে মেয়েকে সাথে কি করে বেড়াস পথে পথে?
কই আব্বা, আমাকে আর মেয়ের সাথে কিছু করিনি তো।
ওই আব্বা মানে দেখবি তুই কি মানে এলাকার লোকজন আমার ধরে ধরে বলছে তোমার ছেলে বড় মাগিবাদ হয়ে গেছে।
কি আব্বা কি সেই ভিডিও কি দেখে ফেললেন নাকি? আব্বা ওই ভিডিও তো ওনাই AI দিয়ে করা।
AI কি সেটা? AI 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 বুঝিনি আমি, আমার ভিডিও দেখিছে।
আরে মানে
AI কি সেটা?
তুমি শোনো শোনো শোনো, এই যুগে আসি মানে তোমার হচ্ছে ওই ই চলছে AI video হলো, তুমি ধরো ভালো মানুষ হেঁটে যাবা, তোমার পাশে মেয়ে মানুষ ভিড় দেবে, ঠিক আছে? মানে
আমার তো কেউ দেয় না মেয়ে মানুষ ভিড়ি, আমি তো হাইট প্রতিদিন দেয়, আমার তো কেউ ভিড় দেয় না।
আরে তুমি মুরব্বী মানুষ হলে তোমার কেউ দেয় না, ঠিক আছে?
ও মুরব্বী চুল পাই কিসা দেখা, এখনো বিকলে সাইড দিবি হবে আমার।
আব্বা তুমি আছে বুঝলে না, মানে এ হলো এখনকার যুগের নতুন একটা অ্যাপস, ঠিক আছে? ওইটা আইসে আইসে তোমার ধরো তুমি ভালো মানুষ হাইটে যাচ্ছ, তোমার খারাপ বানিয়ে দেবে, তোমার দোষী করে দেবে, ঠিক আছে?
আর দেশের লোকের করে না তোরই করে।
হুম, আর দেশের লোক করে তো
ও করে, আমি তো খালি তোরটাই দেখলাম।
কি করে বাপের বোঝায়, বাপের তো বোঝাতে পারছি নি, কোন শালা ভিডিওটা দেখাইলো। আব্বা তুমি শোনো আমার কথাটা, মানে তোমার দেখাচ্ছে এখানে আছে, এ দেখো
এই দেখা,
দেখো দেখো, হ্যাঁ তোমার একটা ভিডিও করছি আমি।
হুম, হ্যাঁ কর দেখবো।
তুমি তুমি হেঁটে আসো, তুমি হেঁটে আসো, আমি ভিডিও করছি।
আসলাম,
হয়েছে, দাঁড়াও 2 মিনিট দাঁড়াও।
হয়েছে, দেখা আচ্ছা দেখা।
দেখো দেখো তোমার ভিডিও করলাম, দেখো দেখো ভাই, দেখো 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 মেয়ে মানুষ হেঁটে যাচ্ছে তোমার পাইকে।
ও মা তাই তো,
দেখিছো আমি বলছি সব AI করা, আমি কিছু করিনি।
Ai কি সেটা?
ও এই নতুন আইছে গত 25 সালে, বুঝছো?
তুই সাবধানে থাকিস, এ লোকজন খারাপ, কি করে ফেলবে তোর, বুঝতে পারিস?
আচ্ছা
মেলা দিন খাওয়া হয়নি, একটা কড়া করে বানিয়ে একটা খাতে হবে। মেলা দিন খাইনি, আজকে খাবো একটু। দেখি দিন কেউ আস নাকি। যা টিভিতে বসে পড়ি, আশপাশে তো কেউ নেই, এখানেই বসি। এখানে বসলে মানে কেউ দেখতে পারবে না নে, এখানেই বসি।
আহা, খোঁচা দেওয়ার মতন তো পাঁচ নেই রে। আর এই কাকে দেখা যায় এটা কিরা? ফোনে দে, ফোনে দে। আরে লক্ষণ লক্ষণ।
সুমন্দের ছেলে কথা মতো শোনে না, এত বড় একটা ঝোড়মোড় হয়ে গেছে, কাটার দরকার। সুমন্দের ছেলে এত সুন্দর বাড়ি করলাম, সুমন্দের ছেলে কন থাকে রে, কথা মতো শোনে না, বাড়ি মাড়ি দেখবে, দেখাশোনা করবে, আমি একা থাকি মানুষ।
ওই দাঁড়াও।
দাঁড়ায় আসতে আসতে ভাই আসতে বলো।
আরে ভাই তোমাকে আমার জিনিস দেখাবো, মাধবীর পড়ে দাও।
হুম,
তোমার ছেলে কি করবে না জানো?
হ্যাঁ জাইরুল কি দেখাবা, সুমন্দের ছেলে কি বলবো আমি, দেখো তুমি।
আর কি বলবো, তুমি দেখো, তুমি দেখো, দেখো তোমার ছেলে করা হয়ে কি করে দেখো।
তো মনে হচ্ছে নিয়ে আসছে কলার বই। হ্যাঁ যে যাই হোক ছেলেটা কাজের হয়ে গেছে। আরে সর্বনাশ, প্রথম দেখলাম ছেলে আমার ভুয়ে নিয়ে আসছে।
নিরাচ্ছে নিরাচ্ছে, তা তো ঠিকই, তা তো ঠিকই, কি টান মারছে দেখো, কি টান মারছে, বলে নিরাচ্ছে বাপ দেব করে দিতাম।
আরে হ্যাঁ করে সুমন্দির ছেলে করে কো,
ঘুমুতে অন্ধকার করে যাচ্ছে পুরো দেশ পেশ, আবার বলে খেলি কো মাসে শাসন শাসন করবা, দেখতে হবে না। বাবা হয়ে গেছে।
সুমন্দের ছেলে ধরছে না ছেলে বলে
ওই তো আব্বা আসছে রে। দু তিনটে কাজ কাম করে আব্বা যেন আসলে না ধরতে পারে আমাকে।
সুমন্দের ছেলে করে, সুমন্দের ছেলে করে।
কি রে?
আর কি হইলো আব্বা?
এই পাড়ার ছেলে পেলে কি বলে তোর নামে? কি বলে সেই ধুমো টুমো সেই কি বলে ভুকো মুকো না কি কি খাইস?
কি বলবে?
এই তুই কি খাইস?
কি খাই আমি?
কি খাইস মানে?
আমি কিছু খাইনি তো।
খাইস নে?
না।
এখানে কি ডলছিলে তুই?
ও আমি সকাল থেকে ভুঁই নিয়ে আসছি, আমি মা ডাইকি দিল, আমি ভুঁই নিয়ে আসছি।
ফোন দুটো ছেলে আসে এখানে ভিডিও করে তো দেখালে তুই কি ডলছিস, কি ডলছিলি তুই এখন?
কো আমি কিছু দলিনি তো আব্বা, আমি এই সকাল থেকে ভুঁই নিয়ে আসছি আমি, তাছাড়া আমি ভুঁইয়ের তো কোন জায়গায় যাইনি।
তুই যদি সকালতে ভুঁই নিড়াইস তাহলে এক হাত আসছে কে? এইটুকু হইস কে? এ ভুঁই তো সব হয়ে যাওয়ার কথা।
কো মেলা হয়েছে এটা কো এত কথা কো, এক হাত দু হাত তিন হাত মেলাই তো হয়েছে।
এই সকালতে একটু হবে কেন?
আব্বা তাহলে তোমাকে ওই AI video দিয়ে তোমাকে দেখেছে, এখন মানুষ এডিট করে একজনের পাশে আরেকজনের লাগিয়ে দিচ্ছে।
ফোন সম্বন্ধে ছেলে আজকে বাইসে গেলে পানি পড়ছে ম্যাগে আর এমনি আয় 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 দৌড় মার দৌড় মার দৌড় মার।
কোথায় যাবো?
আরে মধু অনেক নিড়াইনে হয়েছে, তুমি আসো এবে। পানি পড়ছে, জোরে আসো জোরে আসো জোরে আসো।
আব্বা চলো, আব্বা চলো।